বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। মায়ের দোয়া হোম টেক্সটাইলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমরা আপনাদের জন্য অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির থ্রি ডি প্রিন্টের থ্রি ডি পর্দা নিয়ে আসলাম। অনেকে রিকোয়েস্ট করে বলতেছে, ভাইয়া যে আমরা ডাইনিং সেট নিতেছি, বেডশিট নিতেছি, কিন্তু থ্রি ডি পর্দা পাচ্ছি না। তাই আমরা আপনাদের জন্য থ্রি ডি পর্দা নিয়ে আসলাম। আপনারা ইচ্ছে করলে চাদর এবং ডাইনিংয়ের সাথে ম্যাচিং করে পর্দা নিতে পারবেন। আমাদের প্রতিটি পর্দা থাকবে স্ট্যান্ডার্ড সাইজ এবং প্রতিটি চাদর থাকবে স্ট্যান্ডার্ড সাইজ এবং ডাইনিংও থাকবে স্ট্যান্ডার্ড সাইজ। অর্ডার করতে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা কন্ট্যাক্ট করবেন। আপনার যে চাদরটি দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ। এই চাদরটি হচ্ছে চার পিসের প্যাকেজ। একটি চাদর পাবেন, দুটি মাথার বালিশের কাভার এবং একটি কোল বালিশের কাভার। প্রতিটি বালিশের কাভারে পাবেন সেন সিস্টেম, সেন দেওয়া, খুবই চমৎকারভাবে সেন দেওয়া থাকবে এবং কোল বালিশের দুই পাশে খুবই চমৎকার করে ফুল করা থাকবে। প্রতিটি চাদর হলো কিং সাইজ, সাড়ে সাত ফিট আট ফিট এবং এই চাদরগুলোর প্রাইস হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যারা পর্দা নেবেন, পর্দার প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা পিস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পর্দার পিস। এবং বেডশিটের প্রাইস হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, চার পিসের অসাধারণ প্যাকেজ। এই চার পিসের প্যাকেজ বলতে বোঝাচ্ছে যে একটি চাদর, দুটি মাথার বালিশের কাভার এবং একটি কোল বালিশের কাভার। যারা অর্ডার করবেন ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি অবশ্যই দেখবেন এবং আমাদের কথাগুলো শুনবেন। তবে আমাদের এগুলো অনেক ওয়াটারপ্রুফ মনে করে, আমাদের এই চাদরগুলো কিন্তু ওয়াটারপ্রুফ না। অনেক কাস্টমার আছে যে মাল নেওয়ার পরে পরে জিজ্ঞেস করে ওয়াটারপ্রুফ, কিন্তু আমরা বারে বারে বলতেছি যে আমাদের এই চাদরগুলো থ্রি ডি প্রিন্টের, এগুলো থ্রি ডি প্রিন্টের, এগুলো ওয়াটারপ্রুফ না। আমাদের এই চাদর হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। অর্ডার করতে এখনই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারিতে, সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারিতে। এবং আমাদের কাছে পাবেন সাত পিসের অসাধারণ প্যাকেজ, থ্রি ডি প্রিন্টের থ্রি ডি ডাইনিং সেট। প্রতিটি ডাইনিং সেট থাকবে স্ট্যান্ডার্ড সাইজ ষাট ইঞ্চি চুরাশি ইঞ্চি এবং প্রতিটি ডাইনিংয়ের সাথে পাবেন অসাধারণ ছয়টি চেয়ার কাভার। প্রতিটি চেয়ার কাভার হচ্ছে একুশ ইঞ্চি এবং আঠারো ইঞ্চি। এই সাত পিসের অসাধারণ প্যাকেজ হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। অর্ডার করতে এখন স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এবং আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকবেন।